হুজুর, পর্নোগ্রাফি থেকে বেঁচে থাকবো কিভাবে? This is very important question. Maximum young people, they are addicted about pornography. 80% of young people. Pornography থেকে যদি বাঁচতে চাও, আমি এটা আমার শেষ কথা, আমার দিকে তাকান। এটা কি? আমি নিজে অ্যাপ্লাই করেছি, আমার বন্ধুরা অ্যাপ্লাই করেছে, হাজার হাজার যুবক অ্যাপ্লাই করেছে, তোমরা অ্যাপ্লাই করবা। আমি যখন বাসায় ঘুমাই, তুমিও যেমন যুবক, আমিও তেমন তাগড়া যুবক। আমি কি বুইড়া? আমি কি বুইড়া নাকি? জোয়ান মানুষ আমি। শয়তান আমারও কিন্তু কিলায়, গুতায়। আর মনে রাখবা, তোমার পেছনে 10টা শয়তান থাকলে আমার পেছনে 10,000 শয়তান লেগে আছে। আমারে মানুষ শোনে, শয়তান চায় তোরে খালি একবার, বাস খেলা খতম হয়ে যাবে। তো আমি কি করি জানেন, আমার যে বালিশ আছে না, বালিশ, ঘুমানোর বালিশ, বালিশের পাশে আর একটা বালিশ রাখি, রেহেল রাখি, ওখানে আমি কোরআন শরীফটা রাখি। যখন শয়তান আমাকে ধোকা দিয়েও ফেলে, ওইটা কর এইটা কর, মনে রাখবেন যার হৃদয়ে সামান্য ইমানের ছিটে ফোঁটা আছে, আমার হাতে কোরআন আছে, কোরআন ছুঁয়ে বলতে পারি, আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, কোরআনকে চোখের সামনে রেখে কোনো যুবক মোবাইল ফোনে পর্নোগ্রাফি দেখার সাহস পাবে না। ট্রাস্ট মি, বিলিভ মি, আমি সত্য বলছি। এই কোরআনটা তাকে অদৃশ্যভাবে বলবে, কি রে, তুই আমাকে সামনে রেখে ব্লু ফিল্ম দেখবি, তুই আমাকে সামনে রেখে হারাম রিলেশন করবি, তুই আমাকে সামনে রেখে মাস্টারবেশন করবি। আপনি শোনেন, যে মানুষটা এক ওয়াক্ত নামাজও পড়ে না, দেখবেন যখন চায়ের দোকানে টিভি দেখে, আজান হলে সে বলে যে ভাই ভলিউমটা কমায় দাও, আজান হচ্ছে। ইমানের ছিটে ফোঁটা আছে, আজান শুনলে খারাপ কাজ করতে চায় না। তো যে মানুষটা আজান শুনলে খারাপ কাজ করতে চায় না, সে মানুষটা কোরআনকে চোখের সামনে রেখে পর্নোগ্রাফি দেখার সাহসটা খুঁজে পাবে না। লাস্ট টিপসটা সবচেয়ে ইফেক্টিভ। এবার যখনই তুমি ঘুমাতে যাবা, যখনই বেডে যাবা, প্লিজ এই কোরআনটা সাথে রাখো, সাথে রাখো, সব সময় সাথে রাখো। আমি আমার হেফজোখানার থেকে আমার অভ্যেস অলওয়েজ কোরআন সাথে রাখি, কারণ এই কোরআনটা আমাকে অনেক অনেক গুনাহের থেকে বাঁচিয়ে দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সমস্ত যুবককে এই বাজে অ্যাডিকশন, পর্নোগ্রাফি অ্যাডিকশন থেকে যুব সমাজকে হেফাজত করুক। সকলেই মন খুলে পড়া, আমিন। এবং যে কমিটির আয়োজন করেছে, যুবক, প্রবাসী, মুরব্বী, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সাহেব সহ ইমাম সাহেব, খতিব সাহেব যারা রয়েছে, সবাইকে আল্লাহ তাআলা ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক। সকলেই মন খুলে পড়া, আমিন। আচ্ছা, আর কোনো কাজ?